আন্তর্জাতিক মানবাধিকার দিবস এবং 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আয়োজিত আজকের সম্মাননা স্মারক অনুষ্ঠানের আয়োজন করেছেন আইএসসিআরএফ বলি সংক্ষেপে, যেটা 2008 সাল থেকে এই সংগঠনের, আমাদের পুরাতন সংগঠন আইএসসিআরএফ এর আয়োজক সভাপতি মোহাম্মদ জাকির হোসেন এবং তিলে তিলে এই সংগঠনকে যারা অর্গানাইজিং সেক্রেটারি এবং সাধারণ সম্পাদক যে মোহাম্মদ কায়েস চৌধুরী, যিনি শ্রমিক নেতা, আমিও ছোটবেলা থেকে শ্রমিক অঙ্গনে কাজ করে আসছি, শ্রমিকদের নিয়েই আমি থাকি। পাশাপাশি আমাদের বিশেষ অতিথি কক্সবাজারকে যিনি আলোকিত করেছেন আমার হাত ধরে, কোঅর্ডিনেটর চট্টগ্রাম জেলা এবং উপদেষ্টা চট্টগ্রাম বিভাগ, আমাদের অধিকাংশ জীবনের প্রায় সময় আমার সাথে যিনি সবসময় থাকেন, অর্গানাইজিং সেক্রেটারি চট্টগ্রাম বিভাগের জনাব শামীম আক্তার। সবচাইতে ধন্যবাদ জানাতে হয় যে গুড অর্গানাইজার, অর্থাৎ ও সাংগঠনিক সম্পাদক আমাদের জনাব, একজন ভালো সংগঠক পেয়েছি রোকন সাহেবকে। যেদিন সভাপতি সাহেব আমাকে পরিচয় করে দেন, he good organizer, qualified, MBA করা। আর এখানে আমার দুইজন মানুষ আমার পুরাতন দেখা যাচ্ছে, আমাদের জসিম ভাই এবং এই সুজন, আমার হাতেখড়ি, একদম দুইজন আমার হাত দিয়ে এই অর্গানাইজেশন আমি ঢুকেছিলাম। আর পাশাপাশি আজকে শুরু থেকে আমি ফোন করেছি, এটা একদম হাতে করা আমার দুই রাসেল এবং সাইফুল। আমি যেখানেই প্রোগ্রামে যাই, সব সময় মিডিয়ার কাছে এই প্রোগ্রামগুলো তুলে ধরেন, একদম দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন রাসেল এবং সাইফুল। আমাদের বিভাগীয় সভাপতি খুব এক্সপার্ট অর্গানাইজার জনাব জহির ইসলাম, খুবই ভালো লেগেছে ওনার সাথে আমি কথাবার্তা বলে। আর দুজন সংগঠক, স্টুডেন্ট, রানিং স্টুডেন্ট, ভুটানির, ভুটানি না, সোশ্যোলজি না ভুটানি নিয়ে অনার্সে পড়ে, আর একজন ইন্টারের স্টুডেন্ট, আরেকজন কাশফুলের লিগেল এইড কর্মী, আর আমাদের একজন ভাই মেহমান আসছেন। আমি সকাল থেকে এই সবাইকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। শুরুতেই এই সংগঠনের প্রথমেই যার নাম না বললে এই সংগঠনটা পরিতৃপ্ত হবে না, আমার বন্ধু, ওনার পিতা মরহুম মকবুল আহমদ গাজী, যিনি মৃত্যুর আগেও আমি আজকে শোকসভা করতে বলেছিলাম, ওনার পিতা এই সংগঠনের জন্য কি করেছে সেটা আপনারা জানবেন না। সর্বশেষ যখন পাহাড়তলিতে, আমি এই সমস্ত হিউম্যান রাইটসে আমি কোনোদিন ঢুকতাম না। আমি আইনজীবী হওয়ার পরে ওনার বাপ, উনি মহানগর সভাপতি ছিল, মরহুম মকবুল আহমদ গাজী, বয়সের বিষয় হঠাৎ করে আকস্মিক রোগে আক্রান্ত হয়ে গেছে। আমাকে বলতো যে, "হেফাজ ভাই, আপনাকে থাকতেই হবে।" আমাকে জিজ্ঞেস না করে নাম দিয়ে দেয়। মানে আমার ফ্যামিলির সাথে, চট্টগ্রামের সাথে ওতপ্রোতভাবে একজন সাংগঠনিক রেলওয়েতে চাকরি করতো, ওনার ফাদারের কথা বলতেছি, অর্গানাইজিং একজন মানুষ, কোন এই সংগঠনটা নিয়ে লেগে থাকতো। তা আমি প্রথমে কয়েকবার বলছিলাম, এই সংগঠনের উপর আমার কিছু ক্ষোভ আছে, কেন এতদিন পর্যন্ত ওনার জন্য একটা শোকসভা করতে পারে নাই এই সংগঠন? এই জন্য আমি মাঝে মধ্যে ক্ষোভ প্রকাশ করতাম। শুরু থেকে আমি অ্যাডভাইজার ছিলাম তখনই, এরপরে আবার এক বছর এদিকে, আরেক বছর আরেকটা পথ, এভাবে করতে করতে সর্বশেষ আমি 2023 সালের মার্চ, মে পর্যন্ত মনে হয়, হ্যাঁ, এই পরিচালক হিসাবে দায়িত্বে ছিলাম। তো এখানে সংগঠনটা আমি এই মাসে যে ডিসেম্বর মাস, এই মাসে মনে হয় আমি পাঁচটা প্রোগ্রামে অংশগ্রহণ করেছি। বিভাগীয় কমিশনার সহ একটা বড় প্রোগ্রামে আমাদের নাসির ভাই সহ ছিল। কিছুদিন আগে সাতটা বিশ্ববিদ্যালয় মিলে আমাদের বিভিন্ন চিটাগাং university, one man army, food city সহ বিজিজেড ট্রাস্টের সেমিনার অংশগ্রহণ করা যায়। আমি নিজে সেমিনার চালাই। চেরাগের নিচে আঁধার হয় যে একখান, আমি মানুষের সংগঠনের ট্রেনিং চালাই, আমাকে হায়ার করে নিয়ে যায়। সবাই ট্রেনিং এর কথা বলতেছে, এই জন্য প্রসঙ্গটা আগে বলে ফেলতেছি, কিন্তু আমার সংগঠনের ট্রেনিং নেই। এই মাসে আমি প্রায় পাঁচ থেকে ছয়টা সংগঠনে, বিভিন্ন সংগঠন আমাকে নিয়ে যায় শুধু ট্রেন আপ করার জন্য, 2 ঘন্টা সেমিনার করার জন্য, যেটা সভাপতি প্রথমেই বলছে, চট্টগ্রাম জেলার সভাপতি জহিরুল আলম সাহেব, as a human development করার জন্য একজন মানুষের সাস্টেইনেবল যদি পরিবর্তন না হয়, স্কিল যদি পরিবর্তন না হয়, এ মানবাধিকার ব্যর্থ। গত জেলা পরিষদে এখানে একটা আমি মানবাধিকার ফোরামে অংশগ্রহণ করছি, অ্যাটর্নি জেনারেল ছিল, আপনারা আজাদি দেখছেন হয়তো, বিচারপতি ছিল, প্রায় সিট ছিল মাত্র 100 থেকে 150। আমার চট্টগ্রাম জেলা বারের সভাপতি সময় হয়েছে 1.5 মিনিট, সুযোগ পায়নি। এত বড় হাই স্কেলের প্রোগ্রাম, সুফি মিজান সাহেব ছিল, বলছে যে 100 একর জায়গা আপনারা দেখেন, বিল্ডিং আমরা করে দিব। কালকে একটা এখানে আসছিল, এই যে মানবাধিকার ফাউন্ডেশনের 10 শতক জায়গা দিয়ে ফেলছে, এই রাঙ্গামাটিতে বিল্ডিং করে ফেলতেছে। তারপরে এখানে চট্টগ্রামে বিল্ডিং করে ফেলতেছে। আপনারা যেটা আসলে আমাদের সংগঠনটা পিছনে যাওয়ার কয়েকটি কারণ আছে, অর্গানাইজিং ক্যাপাসিটি, সেন্ট্রাল মুভমেন্ট, এখানে কোন সংগঠন কোন পর্যায়ে চলে যাচ্ছে, এটা 2009 সালের অ্যাপ্রুভাল করা সংগঠন, আমার কাছে রেজিস্ট্রেশন আছে। আর এই সংগঠনটা অ্যাপ্রুভাল হয়েছে 2012 সালে। আস-সুন্নাহ ফাউন্ডেশন এখনো গিয়ে হয় নাই, এই অ্যাপ্রুভালও হয় নাই। এখানে সংগঠন কখন রেজিস্ট্রেশন হয়েছে, কত পুরাতন, সেটা বিষয় না, আমাদের অ্যাক্টিভিটিসটাই হচ্ছে মূলত বিষয়। কিন্তু আমি সভাপতি জাকির সাহেব আসার পরে, আর আরেকটা আমার সবচেয়ে বড় কথা, আকাশ সাহেব না যখন পরিচালক যিনি আছে, কিছু হিউম্যান রাইটস নেটওয়ার্কের মধ্যে অনলাইন সিস্টেম খুব ভালো কাজ করছে। এরপরে আমি আবার একটা ভালো কাজ করছে, জাকির সাহেব আমাকে বলতে হতো, "চাচা, এখন আগের থেকে একটু অনেক চেঞ্জ হয়েছে, অনলাইন পাওয়া যায়, সবকিছু আপডেট আছে, নিউজও মোটামুটি প্রকাশ হয়।" তো মূলত হচ্ছে যে হিউম্যান রাইটসের এটার এক একটা ক্লাস নিতে একদিন লাগে। মেইন যে সাংগঠনিক ভিত্তিগুলো যদি দুর্বল হয়, এই সংগঠন আজীবন এখানে বসে থাকবে। সেন্ট্রাল মুভমেন্ট, লোকাল কমিটি, তাদের এই স্কিল ট্রেনিংয়ের বিষয়, সব কিছু মিলিয়ে যদি এবং লিডারশিপ এবং সেখানকার অর্গানাইজেশনের নীতিমালা, এগুলো যদি আমরা ঠিকমতো করতে পারি, আমার মনে হয় চট্টগ্রাম বিভাগীয় কমিটির একটাই যদি স্ট্রং থাকে, ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত আমাদের জেলা, কুমিল্লা, নোয়াখালী, এগুলো সব এখানে পড়ছে, কক্সবাজার, রাঙ্গামাটি, পার্বত্য জেলা। আমি কি একটা মানবাধিকার প্রোগ্রামে যাই যে অবাক হয়ে যাই, ডিসি গিয়ে বসে থাকে ফান্ডের জন্য। ফান্ড আপনাদের যে চিন্তা করা লাগবে না, আপনারা অ্যাক্টিভিটিস দেখান, ফান্ড টাকায় আপনার পিছনে দৌড়বে টাকা দেওয়ার জন্য। এখানে আপনাদের, আমি বারবার এই কথাগুলো এখানে বলছি, শুধু আপনারা প্রোগ্রাম করেন, অ্যাক্টিভিটিস দেখান, ফান্ড ডিসি হেল্প করবে। বিভাগীয় কমিশনার এখন বর্তমান যিনি রুকন সাহেব খুব পরিচিত, উনিও কয়েকবার গেছিল। আপনাদের কি দরকার দেখেন, ইয়ং ম্যান, আপনার হেল্প লাগবে কিনা, হেল্প এমনি দিবে মানুষ। এই ঘটনা হচ্ছে যে আমাদেরকে এই বিল্ডিং এ একজন পে স্কুলে আমাদের কমিটি একটা অভিষেকের মাধ্যমে, যে এখানে কোনো পর্যন্ত এই পর্যন্ত কোনো অভিষেক হয় না, একটা অভিষেক কমিটি কিভাবে অভিষেক আকারে যে আত্মপ্রকাশ করা লাগে। যেমন আমাদের একটা বিভাগীয় কমিটি, একটা কমিউনিটি সেন্টারে দাওয়াত দিয়ে এখানে প্রশাসনের বিভাগীয় কমিশন বা হাই লেভেলের প্রোফাইলের একটা লোক দিয়ে মিডিয়া চিডিয়া মিডিয়া এনে যদি আমরা একটা অভিষেক অনুষ্ঠান করে ফেলি, তখন এটা সাংগঠনিকভাবে প্রশাসনিক ক্ষেত্রে কার্যকারিতা হয়ে যায়। এখানে আমাদের মূল সমস্যাটা হচ্ছে কোনো কমিটির অভিষেক হয় না। একজন আনোয়ারা উপজেলা কমিটি হয়েছে, এটির অভিষেক করতে হবে। মহানগর কমিটি হয়েছে, এটির অভিষেক করতে হবে। অভিষেকের মাধ্যমে এটা প্রকাশ করে যদি তারপর ওদেরকে ট্রেন আপের বিষয় আছে। তা আমি ওই যে দিন বিশ্ববিদ্যালয়ের ট্রেনিং এর মধ্যে বলছিলাম, হুই যে মানবাধিকার কর্মী, মানে হিউম্যান রাইটস এর ওয়ার্কার কারা? যারা 10টা বগের মাঝখানে, 10টা কাকের মাঝখানে একটা বগা সাদা বাছাই করা যাবে না? 10টা বকের মাঝখানে যদি একটা বক থাকে, সেটা বাছাই করা যাবে না? একজন মানবাধিকার কর্মী, স্ট্রং হিউম্যান রাইটস কর্মী যদি একটা জেলায় থাকে, ওই জেলায় পর্যন্ত থরথর করে কাঁপবে। তা আমাদের মানবাধিকার কর্মী এরকম হতে হবে। এতে আমাদের স্কিল নাই। যেমন আমরা বলেন যে প্রশাসনের পাওয়ার কি, আমি এখানে কয়েকটা আগে প্রোগ্রাম করে দেখছি যে এসপি, ডিসি, বিভাগীয় পিছনে পিছনে দৌড়তেছে। পাওয়ার আমাকে লাগবে না তো, আমি এই যোগ্যতা অর্জন, আমি নিজেই তো একটা মানবাধিকার, কার্ড লাগে মানবাধিকার করতে? আপনি ব্যক্তি একজন হিউম্যান রাইটস, যেমন এই ব্যক্তিতে ফিগার, ওনাকে শ্রমিক নেতা কায়েস চৌধুরী কে চিনে না? কিন্তু বড় এই চেহারাই তো একটা মানবাধিকার।
ভালো ভালো আন্তর্জাতিক হিউম্যান রাইটসের কোনো কার্ড নাই, আপনি দেখিয়েন। আইন ও সালিশ কেন্দ্র আমি 1 কোটি টাকা দিয়ে বুঝছি, এখানে কার্ড সিস্টেম আছে নাকি? জাতীয় মানবাধিকার কমিশনে এখানে কি জাতীয় যে সরকারি, এটাতে কোনো কার্ড আছে? আমি যে এখানে সরকারি এখানে দায়িত্ব পাইছি জানুয়ারি, সেপ্টেম্বর থেকে লিগ্যাল এইডের, আমি এখানে রিকোয়ার অ্যাপ্লাই করছিলাম যে দেখি কোনো card system committee করা যায় কিনা। সরাসরি আইন মন্ত্রণালয় জিজ্ঞেস, কত না, এর ধরনের কোনো কমিটি এখানে দেওয়া যাবে না। এখন আপনি লোকাল কমিটি, বেসরকারি কমিটি দিয়ে আপনি ট্র্যাক রাখতে পারেন। তো এইভাবে আমি যেহেতু এখন সরকারি দায়িত্ব আছি, ওইখানে এইভাবেই ট্র্যাক করাইছি। যেহেতু আপনাদের একটা বিশাল সুযোগ, এখন মানবাধিকার আমাকে ব্যবহার করে আপনারা পুরা চট্টগ্রামকে, বিভাগকে আপনি সাজাতে পারবেন। যেহেতু আমি সরকারিভাবে ফ্রি কাজ করতে পারবো। একজন গরিব মানুষ, অসহায়, নিরীহ, যারা বঞ্চিত, খেটে খাওয়া মানুষ, একদম টাকার অভাবে কাজ করতে পারছে না, আপনি রেফার করে দিবেন এবং ভিডিওগুলো সামাজিকভাবে প্রচার করে দিবেন। হ্যাঁ, আইএসসিআরএফ এর উদ্যোগ থেকে এই সংগঠনটা একটা মানবিক সেবা পেয়েছে। যেমন আমার একটা বই ছিল আজকে, যেন আপনার কি কি মামলা, আলোচিত মামলা করছেন, কিছু কিছু আলোচিত মামলা করা লাগবে। যেমন আমাদের এখন সামনে ওই যে শীতকালীন বস্ত্র বিতরণ, কোনো বন্যা দুর্গত এই কাজে এগিয়ে যাওয়া, এই বিভিন্ন প্রোগ্রামে আমাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে যে সাপোর্ট প্রোগ্রামগুলো আছে, এগুলা এই আপনাদেরকে দেখতে হবে। আমি একটা প্রস্তাব দিব আপনাদেরকে, 30 জন 30 জন করে একটা বেস করেন। 30 জনের উপরে ট্রেনিং হলে এটা হয় না। এক সেশন বা সেমিনার অর্ধবেলা, আর না পারলে অর্ধবেলা, না হলে পুরো একটা দিন, এরকম একটা 30 জন করে একটা সেশন করলে রেজিস্ট্রেশন করতে হবে। ক্রাইটেরিয়া কিরকম হবে, তার লেখাপড়া শিক্ষাগত যোগ্যতা কিরকম, ওই প্রশিক্ষণার্থীর সাথে উনি ট্যাগ করতে পারবে কিনা। মনে করুন অনেক সময় হয় কি, একজন একদম নাম লিখতে পারে না, তাকেও ট্রেনিং করাইলাম, আরেকজন master degree pass, এই লেকচারের ট্রেনিংগুলো সঠিক হবে না। তো মান ক্ষুণ্ণ রাখা, বা ইন্টার থেকে ডিগ্রি পর্যন্ত, বা তার সামাজিক পাওয়ারটা কিরকম, বা তার স্কিলটা কিরকম, মানে তখন ট্রেনিংটা সফল হবে। একদিনের একটা কোর্স করেন, যে আমি এই গতবার আনোয়ারার মধ্যে ডিস্টার্ব করে বন্ধ করে দাও তো, লেকচার শিট দিয়ে দিই, প্রত্যেকটা 1 ঘন্টার আলোচনা একটা লেকচার শিট দিয়ে দিই, সাথে সাথে প্রত্যেকটা জায়গায় আমি লেকচার শিট দিয়ে দিই। আজকে তো ট্রেনিং নাই বিধায় আপনাদের জন্য লেকচার শিট করি নাই, 1 ঘন্টার আলোচনা, 2 ঘন্টার আলোচনা, সারাদিনের সেশন হলে এটা আলাদা আলোচনা। এভাবে আপনারা করেন। আমি আপনাদের কিন্তু ফেলবেন যে ডেটটা শনিবারে অথবা শনিবার ছাড়া তো আর কোনো সরকারি বন্ধ থাকলে, আর রবিবার থেকে তো আমার কোর্ট শুরু হয়ে যাবে, জানুয়ারিতে কোর্ট খোলা, যে কোনো শনিবারে হলে আমাদের জন্য খুব ভালো হয়। আর শুক্রবারও হলে দুপুরের পরে অর্ধবেলা, এভাবে করলে আমি শিডিউলটা নিয়ে নিতে পারি। প্রত্যেকে বলছে ট্রেনিং এর কথা, কারণ ট্রেনিং ছাড়া, প্রশিক্ষণ ছাড়া একজন রিক্সাওয়ালাকে আগে গাড়ি চালাইতে হলে আগে রিক্সা ট্রেনিং দিতে হবে, ড্রাইভারদেরকে ট্রেনিং দিতে হয়, এবং একজন শিক্ষককে এখন বিভিন্ন ধরনের ট্রেনিং করে শিক্ষক হিসেবে তার পাঠদান করাতে হয়। উইদাউট ট্রেনিং একটা সংগঠন সফল হতে পারে না। তা আপনারা এখন যার দায়িত্বে আছেন, আমাদেরও আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে, এখন উপদেষ্টা হওয়া ছাড়া আর কোনো পথ নাই। তা আমি সংগঠনকে আপনাদেরকে যতদিন, যেহেতু সংগঠন শুরু থেকে ওনার বাপ আমার সাথে সুসম্পর্ক, শুরু থেকে এই সংগঠনের সাথে জড়িত, যতদিন আছে এটার সফট কর্নার তো আমাদের আছে। বিভিন্ন সংগঠনেই আমরা যেহেতু আমরা হেল্প করি, আমাদের সরকারি সুযোগটাও আপনারা ব্যবহার করতে পারেন। আর ভালো স্কিল ডেভেলপ করার জন্য আপনি প্রোগ্রাম করেন, যেমন কায়েস ভাই একটা বলছে, প্রতি মাসে একটা প্রোগ্রাম। একটা প্রোগ্রাম না করলে তো সংগঠনই থাকবে না, কেউ কাউকে চিনবে না তো। একজন 30 জন করে করে 20 জন হোক, 25 জন হোক, আমি যতদিন আছি এই চেম্বারটা বিভাগীয় কমিটির জন্য মুক্ত থাকবে। এটা 26 লাখ টাকা দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন। যে কেউ এই জাকির সাহেবের এখানে আরেকটা অফিস আছে, আর লিগেল এইড অফিস হিসেবে আপনি এটা ব্যবহার করতে পারবেন, এখানে কাজ করতে পারবেন। আপনারা আসবেন, যে কোনো আইনি সেবা, এখানে আমাদের 8-10 জন প্যানেল আইনজীবী আছে, আর আমি তো এখন সরকারি কাজেই ব্যস্ত। এখানে আইন, যেহেতু মানবাধিকার সংগঠন, আইনি সেবাটা আপনাদেরকে দিতে হবে। আর প্রত্যেকটা এভিডেন্সগুলো আপনারা একটা ওয়েবসাইট করে বা মানে ডকুমেন্টেশন করে ফেলবেন, আমরা কি কি ভালো কাজ করছি, ওটা ডকুমেন্ট রাখতে হবে, ও প্রশাসনের কাছে আপনাদেরকে যেতে হবে। আর আরেকটা বিষয়, এখানে মাসিক সভায় যেমন এই চট্টগ্রামে সারা বাংলাদেশের এনজিও চট্টগ্রামে যেগুলো কাজ করে, ব্র্যাক থেকে আরম্ভ করে সকল এনজিও আমার এখানে হিউম্যান রাইটস, ব্লাস্ট সবাই যায়, কিন্তু আমাদের আইএইচসিআরএফ থেকে এখনো পর্যন্ত কেউ প্রতিনিধিত্ব করে না। আমি মনে করবো যে এবার মাসিক মিটিং এসে আমি ট্যাগ করাই দিব ডিসি অফিসে। আপনারা দা আইএইচসিআরএফ যে কাজ করেন, এটা প্রশাসনের কাছে জানতে হবে না? একজন প্রতিনিধি দেখলে আপনাদের স্বাক্ষর হবে, সেখানে আপনারা প্রতিনিধিত্ব করতেছেন, ডিসপ্লে করে এক সময় এসে আপনাদেরকে দেখাইতে হবে আপনাদের অ্যাক্টিভিটিসগুলো কি কি। প্রশাসন চাইবে আপনাদের কাজ, ওটাকে আরেকটা দূরে নিয়ে নিয়ে দূরে দূরে, এগুলো বাদ দেন, এগুলো মানবাধিকার না। আমি এক কথাই বলে দিচ্ছি, কাজ করতে হবে। মাসে একটা কাজ করেন, দুইটা কাজ করেন, এগুলো ভিডিও করে রাখেন, এগুলো দেশের বাইরে প্রচার হোক। মানবিক শওকত পুলিশের চাকরি ছাড়িয়ে দিছে কনস্টেবল থেকে, আপনারা তো দেখতেছেন, ওনাকে Barack Obama, Bill Clinton ওনারা ফোন করে, আধা সেকেন্ড সময় পায় না। মানবিক হন না, প্রত্যেক মানবাধিকারের আসে মানবিক লাগাইতে হবে। আর পকেটে পয়সা খরচ করতে শিখেন, আর টাকা খরচ করলে অটোমেটিকলি টাকা চলে আসবে। যে সভাপতি এখন বিস্তারিত বলবে, আমি আর বিশেষ করে বলবো না। আজকের আলোচনায় আমি এখানেই শেষ করছি এবং পরবর্তীতে ট্রেনিংয়ে আরো বিস্তারিত আরো আলোচনা হবে। ধন্যবাদ সবাইকে।